আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে থাকে যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষ এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দেয় অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহ যদি ঝড় ঝাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মুখলেস ভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহ উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহ সাথে শেরিক করা শুরু করে এই আইনগুলো আসলে ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করবো সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদ সারি ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিরোহী ভাব থাকবে সাগরের মধ্যে পা ধুইয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে কর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিছন সব ভাসিয়ে নিয়ে চলো তাই নরমালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাভিয়ে পড়তো